আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর বন্টন ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি। অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে কী কী সাবজেক্ট থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে কত নাম্বার থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে মূল্যায়ন করা হবে, এ নিয়ে আঠাশ ডিসেম্বর এনসিটিবি কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যে বিষয়গুলো থাকবে তা হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এর সাথে থাকবে ধর্ম, অর্থাৎ ইসলাম ধর্ম, হিন্দু শিক্ষা ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, এই চারটি থেকে যে কোনো এক, যার যার ধর্ম অনুযায়ী। এরপর আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, এই নয়টি থেকে যে কোনো একটি। অর্থাৎ প্রথম থেকে আট পর্যন্ত এই আটটি সাবজেক্ট থাকবে এবং নয় ও দশে যে সাবজেক্টগুলো আছে এগুলো থেকে নয় থেকে একটি, দশ থেকে একটি, এই মোট দশটি সাবজেক্ট থাকবে। এখন দেখি প্রতিটা সাবজেক্ট কত নাম্বারে পরীক্ষা হবে। বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র একশো নাম্বারে পরীক্ষা হবে। বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে। ইংরেজি প্রথম পত্র একশো নাম্বারে পরীক্ষা হবে। ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে। গণিত একশো নাম্বার, বিজ্ঞান একশো নাম্বারে পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো নাম্বারে পরীক্ষা হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে। ধর্মশিক্ষা এখান থেকে একশো নাম্বারে পরীক্ষা হবে। আর দশ নম্বরে যে সাবজেক্টগুলো থাকবে এগুলো থেকে পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হবে। এরপর হচ্ছে সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, অর্থাৎ সপ্তাহে কতগুলো ক্লাস হবে। বাংলা প্রথম পত্রে তিনটি, বাংলা দ্বিতীয় পত্রে দুইটি, ইংরেজি প্রথম পত্রে চারটি, ইংরেজি দ্বিতীয় পত্র দুইটি, গণিতে পাঁচটি, বিজ্ঞানে পাঁচটি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিনটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুইটি, ধর্মশিক্ষা তিনটি এবং এই দশ নম্বরের যে সাবজেক্টগুলো থাকবে এগুলোর জন্য একটি। অর্থাৎ তোমাদের মোট আটশো নম্বরে পরীক্ষা হবে এবং সপ্তাহে মোট ক্লাস হবে তিরিশটি। এক শিফট স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, অর্থাৎ পাঁচ দিনে তিরিশটি পিরিয়ড থাকবে। প্রথম পিরিয়ডের সময় ষাট মিনিট এবং পরবর্তী পিরিয়ড সমূহ পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ পনেরো মিনিট, টিফিনের বিরতি পঁয়ত্রিশ মিনিট। মোট সময় হচ্ছে ছয় ঘন্টা। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার ছয়টি পিরিয়ড, অর্থাৎ সপ্তাহে তিরিশটি পিরিয়ড। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি পঁয়তাল্লিশ মিনিট এবং পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ দশ মিনিট এবং টিফিনের বিরতি পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য সময় চার ঘন্টা তিরিশ মিনিট।
এরপর হচ্ছে তোমাদের মূল্যায়ন পদ্ধতি, লিখিত সামষ্টিক মূল্যায়ন, বার্ষিক ও অর্ধবার্ষিক পরীক্ষা, অর্থাৎ দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নে থাকবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভীক্ষা। তোমাদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন শ্রেণীর কাজের উপর থাকবে বিশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট এগুলোর উপর থাকবে দশ নাম্বার, শ্রেণী অভীক্ষার উপর থাকবে বিশ নাম্বার, এই মোট পঞ্চাশ নাম্বার থাকবে। শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত হলো প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, এছাড়া মৌখিক উপস্থাপনা। এরপর থাকতে পারে ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকাভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি যে কোনো বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি। অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত হচ্ছে শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীদের চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ। ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা। শ্রেণীর অভীক্ষার অন্তর্ভুক্ত লিখিত ও ব্যবহারিক কাজ। লিখিত অংশের জন্য নির্বাচনধর্মী বা সরবরাহমূলক উভয়ই হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি। শ্রেণীর অভীক্ষা এক পিরিয়ড সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শ্রেণীর অভীক্ষা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। অর্থাৎ শ্রেণীর অভীক্ষা তোমাদের যে কোনো একটা ক্লাসে ক্লাসের মধ্যেই অনুষ্ঠিত হবে, এটা আলাদাভাবে কোনো পরীক্ষা হবে না এবং অন্যান্য যে ক্লাসগুলো থাকবে সেগুলো যথারীতি চলমান থাকবে। মূল্যায়ন নির্দেশনা। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে প্রাপ্ত নাম্বার শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নাম্বার অন্তর্ভুক্ত থাকবে না। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট তৈরি করার সময় এই ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নাম্বার হিসাব করা হবে না।